Let's imagine এই প্রথম আপনারা এই বিল্ডিংয়ে এসছেন, এই রুমে এসছেন in a international conference, first time you are meeting others, first time এই ভাইকে দেখলেন, আপনি তার সালাম দেন, নাম জিজ্ঞাসা করেন, হ্যান্ডশেক করেন, ফ্যামিলি খবর জিজ্ঞেস করেন, কোথায় থাকে, পড়াশোনা কি। আমি চাই মিনিমাম তিনজন, আমি 5 মিনিট সময় দেব, আপনারা তিনজন, এবং বেস্ট হয় যে ভাইকে চিনেন নাই অ্যাকচুয়ালি তার দিকে আগে যান। শেফার্ডের ভাইরা, do not go first to them, okay? Go to someone যেটা আপনি চিনেন না, সালাম দেন, মুসাফাহা করেন, এবং এই ফাঁকে প্লিজ প্লিজ আমার দিকে কেউ আসবেন না, আমি ইনভিজিবল। আমি যে কাজটা করব টু হেল্প আস, আমি কিছু ছবি নেব আপনাদের। I am a observer now, taking your picture, different angle, mostly your still picture of body movement, right? আমি দুই ভাইকে বলবো একটু যে একটা ভিডিও নিতে, বাইক নিতে, 30, 20, 30, 10, যখন নামগুলি বলেন, যখন কথাবার্তা বলেন, এবং সবগুলো আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। ওকে, অ্যাগেইন আপনারা এখন দাঁড়াবেন, আপনারা নাম পরিচয় জিজ্ঞাসা করবেন মিনিমাম তিনজনের সাথে। ওকে, আমরা কিছু শেয়ার করা এবং আপনারা পারমিশন দিয়েছেন শেয়ার করার জন্য। আচ্ছা, যাই হোক, এটা আসলে রং ক্লিক ছিল একটা, যাই হোক, কিন্তু ডিস্টেন্সটা একটু দূরে আছে, স্ট্যান্ডিং ডিস্টেন্স, আমরা এই নিয়ে কথা বলবো। Very good grip, very good grip, very warm, আমরা বলি ওয়ার্ম হ্যান্ডশেক এবং firm handshake, very good eye contact, মাশাআল্লাহ। জায়গাটা অনেক বেশি বেশি চলে গেছে, এটাকে ডাবল হ্যান্ডেড হ্যান্ডশেক বলা হয়, politician handshake, not a professional one. কেন পলিটিশিয়ান জানেন? যে জি ভাই আমার হচ্ছে নৌকা মার্কা বা ছাতা মার্কা, মনে আছে তো, মনে থাকবে তো? জি ভাই আমি দাঁড়িয়েছি ভাই, এটাকে বলা হয় পলিটিশিয়ান হ্যান্ডশেক, দুই হাতে চাওয়া। জি, উনি হয়তো নিজেও জানেন না, কথা বলতে গেলে হাত পিছনে চলে যায়, যে I don't know. অনেকেই, আমার যেটা এক্সপিরিয়েন্স, সে বলে ভাই আমি তো জানি না, অটোমেটিক্যালি হাত পিছনে চলে যায় কথা বলতে গেলে। এটা কি সাইন জানেন? যে you are hiding something, একটা অস্ত্র আছে আপনার পেছনে।
হ্যান্ডশেকের দুটো হাত ভিজিবল করতে হয়। যখন আসলো আজকে থেকে হাজার 2-3 বছর আগে, কেন আসে handshake? To show both hand. দেখো এই হাতে কিচ্ছু নাই, I am safe, তুমি নিরাপদ আমার কাছ থেকে। দু হাত দেখাতে হয়, এক হাত পিছনে মানে কি? You are not safe, I have arms, তাই না? সো এই জিনিসগুলো খেয়াল রাখা আর কি। এবং এটা অনেকেই নিজের অজান্তে করি। আমি শুরুতেই বললাম যে ভাই আসলে এটা অনেকে জানি না যে আমার হাত পেছনে চলে যায় বা আমি ডিস্টেন্সটা বেশি চলে যায়। জি, very good, good eye contact, good distance, very good, মাশাআল্লাহ। আর এই যে হাত ধরে আছে, Islam's allows it, prolong handshake. Western কালচারের ডিউরেশন অফ হ্যান্ডশেক 3 থেকে 4 সেকেন্ড। হ্যালো my, আসসালামু আলাইকুম, my name is Mohammad Munir, how are you, okay nice. যতক্ষণ নাম বলতে লাগে, how are you বলতে লাগে, তারপর you depart, western কালচারে। But in Islamic culture I should not let my friend's hand till he wanting to do it. আমি তার হাত ধরে রাখবো যতক্ষণ সে হাত ছাড়ি না নিবে। Prolong handshake is in Islam.